এখন বন্ধুরা আমাদের কুমড়ো গাছে বীজ দেওয়া হবে, অবশ্য তোমাদেরকে দেখাবো। এটাই দেখো কুমড়ো গাছের জন্য বীজ দিয়েছে, কতটা গাছ তোমাদেরকে দেখাচ্ছে। এই বীজটা তোমার দাদাভাই কুমড়ো গাছের জন্য নিয়ে আসছে।
এই টোকার দাম পঞ্চাশ টাকা। তো এটা হচ্ছে একটা ভিটামিন জাতীয় মানে ওষুধ, বিষ বলা যায় বা ওষুধ, এবং সাথে সাথে এটা হচ্ছে কি ভিটামিন এবং বিষ, পোকার কাজ করবে আর ভিটামিনের ভিটামিনও হবে, ছনি ধরে ভালো। তো এটাই আমাদের কুমড়ো গাছ, এটা প্রচুর হারে কুমড়ো ধরেছে, তোমাদেরকে দেখাবো। আর এখন এটা প্রথম এটা
আর এটা হচ্ছে গিয়ে বীজ, এটা গ্লাসের মধ্যে গুলতে হবে, কেননা বীজটা একটু দানা টাইপের। আর বীজ দেওয়া মেশিনটা এখানটায় তোমরা দেখো, অনেকে দেখাচ্ছি, আমরা এখানে ফিটিং করছি, তোমরা দেখে নাও। এর মধ্যে বীজটা দেখো দানা টাইপের, তাই জন্য জল দিয়ে গুলতে হবে।
ছেড়ে না,
এটা কিন্তু অনেকটা মানে শক্ত টাইপের জিনিস। আর এটা হচ্ছে গিয়ে মেশিন, ব্যাটারি অলরেডি সুইচটা মারলে
এটা অনেকজন অনেকজন এটা হচ্ছে কি তোমরা দেখে দেখেছো, আর অনেকজন দেখোনিও এরকমই সিস্টেমের যে এই ড্যাম, বীজ ড্যাম, এটা হচ্ছে কারেন্টের চার্জার এবং অটোমেটিক।
এখানে এখানে সুইচ আছে, এটা ছাড়লে এটা আমরা এই বীজটা অলরেডি ফেটে নিয়ে তোমাদেরকে দেখাবো।
তা সেটাকে আমরা তোমাদের দেখাবো। হুম,
এটা অনেকটা মানে দানা টাইপের, এটা
এখন এটা আজকের কালকের হবে না এখন, ঠিক আছে?
বেশি করে জল ঢেলে দাও, দেখা জলটা দাও, হুম জল দাও,
জালিটা ওখানটায় দিত।
তো বন্ধুরা এটা ফাটা হয়ে গেছে, দিলাম,
দাও।
এটা জলটা পুরো দেয়া হয়ে গেল, ওষুধটাও পুরো ফাটা হয়ে গেল।
ওষুধটা ফাটতে অনেকটা সময় লেগেছে, অনেকটা শক্ত টাইপের ওষুধ।
তো বন্ধুরা এবার হচ্ছে কি এটা কাঁধে তুলবো।
ধরো এটা, এটা ধরবে আর আমি তুলে দেবো অলরেডি। দাও দাও,
তো বন্ধুরা এবার সুইচটা মারবে, দেখো এটা কেমন ভাবে ব্যবহার করতে হয়। সুইচটা এদিকে আছে,
এই সেই সুইচটা এপারে এপারে এপারে, এই সেই সুইচটা মারলে একটা আওয়াজ হবে।
চার্জ নিয়ে
তো আরম্ভ করে দিলাম বন্ধুরা।
কুমড়ো গাছে কুমড়োগুলো অলরেডি দেখাবো। সরে যাও রাত, সরে যাও, এদিকে এসে ডোলো। কুমড়োগুলো দেখাও।
কুমড়োগুলো হয়েছে, দেখি দাও, এসব কুমড়োগুলো হয়েছে, আরো ভিতরে সব হয়েছে অনেক।
ন্যাংটো বোধ যাবে না। কুমড়োগুলো এইগুলো বড় হয়েছে, আর এইরকম ছোট ছোট সব ভিতরে হয়েছে। দেখাচ্ছি, কচি কচি ছনি প্রচুর হয়েছে এই সেখানে গাছে।
এই অটোমেটিক হয়ে যাচ্ছে কেন?
ঠিক আছে দাও,
এটা এই অটোমেটিক হয়ে,
অটো করে হোক তুমি ধরে দিয়ে দাও, সরে সরে দিয়ে দাও,
এ বাবা এই অটো বন্ধ, অটোমেটিক হয়ে যায়।
ভালো করে ধরবে তো।
এ বাবা যা, ওই একটা কুমড়ো।
সুন্দর ছোট ছোট কুমড়ো ধরেছে গাছে, এখানে বড় কুমড়ো আর এই সে সুন্দর ছোট ছোট কুমড়ো সেখানে ওই সে আবার ওই সে।
তো সরে যাও।
না সরে যাও, আসবে না। করে দাও। কদিন ভোর আকাশে এখানে বৃষ্টি হচ্ছে বলে তাই জন্য গাছগুলো বীজ দেওয়া হয়নি। ওটা শুধু ধরে থাকলেই বীজটা আপনি আপনি অটোমেটিক চলে যাবে, কষ্ট করে আর পাম্প করতে হবে না। ভিতর থেকে এসে গাছে বীজ দেবে। গোল গোল কুমড়ো হয়েছে এখানে, এগুলো গোল কুমড়ো, ওগুলো লম্বা কুমড়ো।
সুন্দর করে আমাদের এখানে দুটো মেয়াও শুয়ে রয়েছে। হ্যাঁ
ঘুমাচ্ছে ওরা।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
আর কি সুন্দর ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে এখন।
ঘুমাচ্ছে। এখানটা বিষ পড়েছে জানো?
মুখ ধো।
এই না, এই হাত।